আখাউড়ায় সহস্রাধিক সুবিধাবঞ্চিতদের মাঝে জামায়াত প্রার্থীর কোরবানির গোশত উপহার। আফরোজুর রশিদ ঢালির সহযোগিতায় জামায়াতে ইসলামের ঈদের বিশেষ প্রতিবেদন, কসবা টিভি desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া চার আসন কসবা আখাউড়া। সকালের সোনালি আলোয় ঈদের খুশি যেন আরও প্রাণ পেয়েছে কসবা আখাউড়ায়। কসবা মহিলা মাদ্রাসা ঈদগাহ মাঠে ঈদের জামাতে অংশ নেন সংসদ সদস্য পদপ্রার্থী এবং বাংলাদেশ জামায়াতের ইসলামী ঢাকা মহানগরী উত্তরের প্রচার ও মিডিয়া সেক্রেটারি মোহাম্মদ আতাউর রহমান সরকার। নামাজ শেষে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ও কুশল বিনিময় করেন সর্বস্তরের মানুষের সঙ্গে। ঈদের দিন এই খুশি ছড়িয়ে দিতে আতাউর রহমান সরকারের পক্ষ থেকে কসবা ও আখাউড়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডে সহস্রাধিক সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কোরবানির গোশত উপহার বিতরণ করা হয়। উপজেলা কার্যালয় চত্বরে আনুষ্ঠানিকভাবে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। সভাপতিত্ব করেন আসন্ন কমিটির সদস্য সচিব মাওলানা শিবলি নোমানী। সঞ্চালনায় ছিলেন পৌর আমির হারুনুর রশিদ। আতাউর রহমান সরকার বলেন, ঈদ হল ত্যাগের উৎসব। আমরা চেয়েছি যেন একজন মানুষও ঈদের দিন না খেয়ে থাকে। আল্লাহর সন্তুষ্টির জন্যই এই উদ্যোগ। বিশেষ অতিথি ছিলেন বিবাড়িয়া জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য কাজী সিরাজুল ইসলাম। উপস্থিত ছিলেন কসবা পৌর জামাতের সেক্রেটারি মিজানুর রহমান, কসবা উপজেলা সেক্রেটারি গোলাম সারোয়ার, আখাউড়া উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ সানাউল্লাহ, কসবা উপজেলা শিবির সভাপতি সাইফুল্লাহ আল আরিফ, পশ্চিম থানা সভাপতি তুহিন রেজা, জামায়াত নেতা মাসুদুর রহমান, জামাল উদ্দিন সহ আরও অনেকে। এছাড়াও কসবা উপজেলা আমির ফরিদ উদ্দিন আহমেদ, আখাউড়া উপজেলা জামায়াতের আমির ইকবাল হোসেন ভূঁইয়া, সেক্রেটারি বুরহানুদ্দিন খানের সার্বিক ব্যবস্থাপনায় বিভিন্ন ইউনিয়ন সার্বিক তত্ত্বাবধানে গোশত পৌঁছে যায় অসহায় মানুষের ঘরে ঘরে। ঈদের আনন্দ তখনই পূর্ণ হয় যখন তা ভাগাভাগি করে নেওয়া যায়, আর সেই দায়িত্বই যেন নিজেদের কাঁধে নিয়েছেন জামায়াত প্রার্থী আতাউর রহমান সরকার ও তার দল।
শহরের গণমানুষের নেতা, যাকে আমরা আগামী দিনের কসবা শহরের উন্নয়নের কাণ্ডারি হিসেবে আমরা চিন্তা ভাবনা করতেছি, আমাদের কসবার কৃতি সন্তান জনাব আতাউর রহমান সরকার বক্তব্য নিয়ে আসছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলা এবং কসবা পৌরসভার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই কোরবানি গোশত গোশত বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আইন যুব বিষয়ক সম্পাদক, এই কসবার পৌর এলাকার উপজেলার গণমানুষ নেতা জনাব কাজী সিরাজুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলার সংগ্রামী নায়েবে আমির জনাব মাওলানা শিবলী নোমানী, কসবা পৌরসভার সংগ্রামী আমির জনাব হারুনুর রশিদ, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মূলত আপনাদের একজন ভাই হিসাবে আপনাদের পাশে দাঁড়ানোটা আমাদের নৈতিক দায়িত্ব আমরা মনে করি। তো আপনাদের শুরুতে সকলকে আমি আন্তরিকভাবে, যেহেতু ঈদের আজহার আয়োজন, এজন্য সকলকে জানাচ্ছি ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তো আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বিধান অনুযায়ী এই জমিনটা যেহেতু আল্লাহর, এই জমিনের যাবতীয় বিধান, নিয়ম কানুন, যাবতীয় কার্যক্রম কার অনুযায়ী চলবে?
আল্লাহ।
আল্লাহর বিধান অনুযায়ী চলার কথা। জামাত ইসলামী মূলত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার একটি আন্দোলন, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী এই জমিনটা পরিচালনা করার একটি আন্দোলন। মানুষকে আমরা উদ্বুদ্ধ করি, মানুষকে আমরা মোটিভেশন করি, মানুষকে আমরা আহ্বান জানাই যে জমিন যেহেতু আল্লাহর, এখানে শাসন চলবে আল্লাহ। এটা হলো আমাদের দায়িত্ব থেকে আমরা এই কাজটা করি। এখন এই কাজটা আপনি করবেন কিনা না করবেন সিদ্ধান্ত গ্রহণ করার দায়িত্ব আপনাদের। তো আমরা আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা যে কাজটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আমরা এই কসবা আখাউড়ার কয়েক সহস্রাধিক মানুষের কাছে আমাদের ভাই বোনেরা, আমাদের যারা যে যেখানে আছে তারা কয়েক সহস্রাধিক মানুষের কাছে আমাদের পক্ষ থেকে তাদের সহযোগিতাটা পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আমরা আনুষ্ঠানিক কিছু ক্ষুদ্র পরিসরে এখানে জাস্ট একটু আনুষ্ঠানিকতা আমরা করছি। আমরা আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, এখানে যারা আসলেন
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।